প্রত্যন্ত অঞ্চলে শিক্ষার জোয়ার! দূর্গানগর চা বাগানে মডেল এমই স্কুলের ভিত্তিপ্রস্তর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিরক্ষর মুক্ত ভারত গড়ার স্বপ্নকে বাস্তবায়িত করতে বিধায়ক মিহিরকান্তি সোম আজ দূর্গানগর চা বাগান প্রাথমিক বিদ্যালয়কে মডেল এমই স্কুলে উন্নীত করার জন্য শিলান্যাস করলেন।
আজকে দূর্গানগর এক হাজার একশো দশ নং দূর্গানগর চা বাগানে প্রাথমিক নিম্ন প্রাথমিক বিদ্যালয়ে আপগ্রেডেশন প্রধানমন্ত্রীর চা বাগানের যে পার্সন তার শিলান্যাস। শিক্ষাক্ষেত্রে আমূল পরিবর্তনের জন্য তৃণমূল স্তর থেকে নিয়ে পরিকাঠামো তৈরি করার জন্য সরকার ব্যবস্থা নিয়েছে। এই যে পরিবর্তন আপনারা দেখতে পাচ্ছেন, একশো পর্যন্ত ব্যবস্থা করা হয়েছে।
পঁয়ত্রিশ লক্ষ আটাশ হাজার টাকা ব্যয়ে ভবন নির্মাণের এই উদ্যোগ প্রত্যন্ত অঞ্চলের শিশুদের শিক্ষার অগ্রগতিতে এক নতুন দিক উন্মোচন করবে। অনুষ্ঠানে বিধায়ক জানান, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও শিক্ষামন্ত্রী রনোজ পেগুর ঐকান্তিক প্রচেষ্টায় রাজ্যের প্রত্যন্ত অঞ্চলে শিক্ষার আলো পৌঁছে দিতে নতুন মডেল স্কুল তৈরি করা হচ্ছে।
এলপি স্কুল থেকে যারা পাস করবে এমই স্কুলে যাবে, এমই স্কুলে পাস করার পর ওরা যাতে হাই স্কুলে এই অঞ্চলে পড়াশোনা করতে পারে। তাই ওনার যাতে দৃষ্টি সর্বদা আমাদের উপর থাকে।
আমি হাত জোর করে আপনাদের কাছে অনুরোধ রাখবো যাতে এই ধরনের কোন কার্যকলাপ আগামী দিনে না হয়। আমাদের বিধায়ক, কর্মী বিধায়ক, উনি কাজ করে যান। আগামী দিনে আপনারা ওনার পাশে থাকবেন। আগামী দিনে দেখবেন আপনার গ্রামের, আমাদের এই মাঝার গ্রাম বলুন আর দুর্গানগরের অনেকগুলো কাজ বাকি রয়েছে। আরেকটা দেখেছি আসার সময় এই বড়ইতল বলে খুব সম্ভব বড়ইতলের একটা সুন্দর রাস্তা কাজ চলছে। আগামী দিনে অনেক ডেভেলপমেন্ট হবে।